বিসমিল্লাহির রহমানির রহিম। সকল সাংবাদিক ভাই বোনদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য। আজকের বিষয়টা হলো, আজকে সূত্রাপুর থানা কর্তৃক আয়োজিত বাদ আসর একটি এলাকার নাগরিকদের নিয়ে, ছাত্র প্রতিনিধিদের নিয়ে তারা একটি সমাবেশের আয়োজন করেছে, একটা মিটিংয়ের আয়োজন করেছে। তো এখানে তারা আমাদেরকে দাওয়াত দেওয়ার পরে আমি এখানে তাদের দাওয়াতে অংশগ্রহণ করি। তো আমি আরেকটু বিষয় আগে থেকে ক্লিয়ার করে রাখতে চাই, এই যাদের সাথে ঝামেলাটা হয়েছে তাদের সাথে ইতোপূর্বেও আমি একটা প্রোগ্রামে অংশগ্রহণ করেছি, যেটা হয়েছিল সূত্রাপুর কমিউনিটি সেন্টারের দ্বিতীয় তলাতে।
ভাই, তারা কারা?
মানে সোহরাওয়ার্দী কলেজ ছাত্রদল, কবি নজরুল কলেজ ছাত্রদলের প্রতিনিধিরা তারা তখন ছিল। ওই মিটিংয়ে আমি বক্তব্য দিয়েছি, তারাও বক্তব্য দিয়েছে, তাদের সাথে কথা হয়েছে, মানে তারা আমাকে খুব ভালোভাবে চিনে। তাদের সাথে আগে দেখা হয়েছে একটা মিটিংয়ে, মানে অফিসিয়ালি দেখা হয়েছে সূত্রাপুর কমিউনিটি সেন্টারের দ্বিতীয় তলায়, এই 15-20 দিন আগে হবে এটা। তো আজকে এখানে আবার যখন মিটিংয়ে আসি, আসার পরে আমি এখানে বসি, বসার পরে মিটিংয়ের প্রায় শেষের দিকে তারা সোহরাওয়ার্দী কলেজের ছাত্রদলের যে সভাপতি সে বারবার আমার দিকে ইশারা করতেছিল। তো আমি বললাম যে ভাই আপনি কিছু বলবেন কিনা আমাকে এভাবে, কিন্তু সে এটা শুনতে পায় না, একটু দূরত্ব ছিল, টেবিলের এপারে ওপারে কথা হচ্ছিল এখানে। তো হঠাৎ করে মিটিংয়ের একেবারে শেষের পর্যায়ে, মানে এটা 5টা 22 মিনিটে, 5টা বেজে 20 থেকে 22 মিনিট এই সময়টাতে তারা হঠাৎ করে অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং কবি নজরুল কলেজে, মানে সোহরাওয়ার্দী কলেজের সভাপতি, সেক্রেটারি, সাথে আরও একজন ভাই, তারা তিনজন মিলে হামলা করার জন্য আমার এদিকে আগে আসে। আসার পরে পিছন থেকে তাদের প্রায় 15-20 জন নেতাকর্মী তারা চেয়ার ভাঙা শুরু করে। মিটিংয়ের ভিতরে প্রচুর আওয়াজ করতেছিল এবং চেয়ার ছোড়াছুড়ি করতেছিল। পরে পুলিশের একটা টিম আমাকে ব্যারিকেড দিয়ে আটকায় রাখে যে যাতে করে তারা হামলা করতে না পারে। তো একজন মুরব্বী ছিল যার সাথে আপনারা কথা বলতেছিলেন, আমার ওনার নামটা মনে নেই, তার অনেক বয়স 70+। সে প্রথমে একটু চিল্লাপাল্লা করতেছিল। তো পরবর্তীতে যখন পুলিশ তাকে বলছে বা আমি তাকে বলছি যে ঘটনাটা এটা, সে বুঝতে পারছে। বুঝতে পারার পরে সে যখন বলছে তাহলে এইটা তো কোনো বিষয় না, তোমরা কেন চিল্লাপাল্লা করতেছো, পরে মুরব্বীকে তারা বারবার মারতে আসছে। পুলিশের ভাষ্যমতে আপনারা যেটা শুনেছেন, পুলিশও বলতেছিল তারাও প্রেডিক্ট করতেছিল না হয় মুরব্বীর উপরে তারা হামলা করে, সে স্থানীয় একজন মুরব্বী। তো আমরা এই বিষয়টা পুরোপুরি অনাকাঙ্ক্ষিত, আমরা এটার সাথে প্রস্তুত ছিলাম না যে এই ধরনের ঘটনা ঘটবে। তবে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, এটা এই যে হামলা চেষ্টা, এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত হতে পারে। কারণ হলো এর আগেও তাদের সাথে আমি একটা মিটিং অংশগ্রহণ করেছি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আগের কমিটি, বর্তমান আহ্বায়ক কমিটি সবাই আমাকে খুব ভালোভাবে চিনে, তাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক এবং ছাত্রদলের ভাইরা এখানে আসছে ঘটনা শোনার পরে, হিমেল ভাই আমাকে ফোন দিয়েছে, আসলাম ভাই আসছে। তো বিষয়টা হলো, যদি এটা তারা জানার জন্য ভুল বুঝে করতো তাহলে তারা আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাথে কথা বলতো, কিন্তু তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাথে কোনো প্রকার যোগাযোগ না করে এ ধরনের একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি করেছে।
আচ্ছা, তার মানে আজকে যে আপনাদের যে ভুল বুঝাবুঝি হয়েছে এটার সর্বশেষ আপডেট কি? মানে এখন
সর্বশেষ আপডেট হলো থানার যে কর্মকর্তারা আছেন, এখানে এসি মহোদয় আছেন, তারপরে হচ্ছে থানার ওসি মহোদয় আছেন, তারপর আমাদের সহকারী প্রক্টর স্যার আসছেন, আপনারা সাংবাদিকরা আসছেন, সবার সামনে এটা আমরা মিটিগেট করার চেষ্টা করছি যে যাতে করে এটা নিয়ে বড় কিছু না হয়। আমরা মিটিগেট করার চেষ্টা করছি এই জন্য যে আমরা যদি একটা বিষয়কে ইস্যুকে কেন্দ্র করে আমরা ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব শুরু করি। আমি আরেকটু বিষয় বলে নিচ্ছি, যখন তারা অনেক বেশি ঝামেলা করতেছিল বা বারবার মারতে আসছিল, তখন আমাদের পক্ষ থেকে আমরা পিনপতন নীরবতা অবলম্বন করছি, আমরা কোনো ধরনের উত্তেজিত হওয়ার চেষ্টা করি নাই। কারণ গতকালকে আপনারা দেখেছেন আওয়ামী লীগ যে দোসররা আওয়ামী লীগের যে বিদেশে বসে তারা নানানভাবে গুজব ছড়াচ্ছিল, দেশকে অস্থিতিশীল করা তৈরি করতেছিল। তো আমরা যদি এখানে অস্থিতিশীল কোনো পরিস্থিতি তৈরি করি, তাহলে আমরা এখানে একটু কথার কাটাকাটি করব, আশেপাশ থেকে ছাত্রলীগ যুবলীগ এসে থানা ভাঙচুর করবে বা আশেপাশে ভাঙচুর করবে, বিশৃঙ্খলা করবে, দেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করবে। তো আমরা এটা উদ্দেশ্য প্রণোদিত হোক বা না হোক, বিষয়টা আমরা বুঝতে পেরে আমাদের জায়গা থেকে আমরা সমাধান করার চেষ্টা করছি। আমরা সবসময় নীরব ছিলাম, আমরা এখানেও আপনাদের সামনেও আমরা চেষ্টা করছি খুবই শান্তভাবে কিভাবে বিষয়টা ডিল করা যায়, এবং এখনও আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে এই বিষয়টাকে কেন্দ্র করে যাতে করে দেশের রাজনৈতিক পরিস্থিতি কোনো অবস্থায় খারাপ না হয়, ছাত্রদের ভিতরে যাতে কোনো প্রকার সংঘর্ষ না হয় এবং ভুল বোঝাবুঝির মাধ্যমে যাতে করে আমরা দেশে আওয়ামী লীগকে বা ছাত্রলীগকে বা দেশকে অস্থিতিশীল করার মতো কোনো সুযোগ তৈরি করে না দেই।
তাহলে কি তার মানে বিষয়টা এখন সমাধান?
জি, বিষয়টা এখন সমাধান এবং সবার প্রতি আহ্বান থাকবে এই বিষয়টা নিয়ে কেউ কোনো ধরনের সিন ক্রিয়েট করার চেষ্টা করবেন না দয়া করে, কারণ আমরা চাই না যে দেশের মানে অবস্থা, যে রাজনৈতিক প্রেক্ষাপট বা দেশের ভাবমূর্তি নষ্ট হোক বা এই ধরনের কোনো পরিস্থিতির অবনতি হোক।
অর্থাৎ আপনার রাজনৈতিক যে আপনার যে যারা সহকর্মী তাদের পরে আর আপনাদের কোনো ধরনের ক্ষোভ নেই বা কষ্ট নেই?
না, তাদের প্রতি আমাদের ক্ষোভ নেই, তারা যেহেতু ভুলটা বুঝতে পারছে, আগেও তো আমাদের কোনো ক্ষোভ নেই। আমি বলছি যে হিমেল ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, ছাত্রদলের আহ্বায়ক সাবেক সভাপতি আসলাম ভাই এখানে চলে আসছে, সে নিজে, তাদের সাথে তো আমরা বন্ধুত্ব ভাবাপন্ন অবস্থায় আছি আমাদের ক্যাম্পাসে, তাদের সাথে আমাদের কোনো ক্ষোভ আগেও ছিল না, এখনও নেই। হঠাৎ করে বাহিরের একটা গ্রুপ এসে তারা একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করছে, আমরা তাদেরকে বিষয়টা বুঝাই বলছি, আমরা মিটিগেট করার চেষ্টা করছি, আমরা আবার আগের মতো মিলেমিশে ভাই ভাই হিসাবে আছি।
আচ্ছা ভাই, আপনি যেটা বললেন যে ভুল বোঝাবুঝি, এটা কি আসলে ভুল বোঝাবুঝি? আপনি এর আগে কিন্তু বলেছেন যে এর আগে তাদের সাথে একটা মিটিংয়ে আপনি অ্যাটেন্ড করেছেন, আপনি এখানে আহ্বানিত হয়েছেন যে ও থানাতে এটা ছাত্র শিবিরের সেক্রেটারি হিসেবেই, তো এটা কি আসলে ভুল বোঝাবুঝি নাকি উদ্দেশ্য প্রণীত?
উদ্দেশ্য প্রণোদিত।
এটা যদিও উদ্দেশ্য প্রণোদিত হয়, আমরা এটা ভুল বোঝাবুঝি যে ট্রিট করেছি। আমি শুরুতেই বলছি যেটা হতে পারে উদ্দেশ্য প্রণোদিত, এটা তো উদ্দেশ্য প্রণোদিত কনফার্ম এটা এমনটা বিষয়টা না, হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমরা ওইদিকে যাব না, আমরা এটা ভুল বুঝাবুঝি হিসাবেই ধরে নেব। আমরা চাই এটা নিয়ে ফার্দার মানে বড় কিছু না হোক, সহাবস্থানটা বজায় থাকুক।
ভাই, আমরা একটা কথা শুনেছিলাম যে শিবির সেক্রেটারিকে আটকে রাখা হয়েছে, বিষয়টি কি আসলে এরকম যে ছাত্রদল শিবির সেক্রেটারিকে আটকে রেখেছিল?
বিষয়টা আটকে তাদের সংখ্যাটা অনেক বেশি ছিল, চেয়ার ভাঙাভাঙি হচ্ছে, তারা মারমুখে বারবার আসতেছে। তখন পুলিশের কতিপয় সদস্য তারা এখান থেকে একটা ব্যারিকেড তৈরি করে আমাকে নিয়ে ওসির রুমে বসার জন্য দরজা বন্ধ করে রাখছে, যে যাতে করে কোনো ধরনের সমস্যা তৈরি না হয়, মানে পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে।
ভাই, আপনার গায়ে কি হাত তোলা হয়েছে?
না, গায়ে হাত তোলা হয় না, কারণ পুলিশের একটা ব্যারিকেড ছিল, তারা এটা ভেদ করে আমার কাছে আসতে পারে। পুলিশ এখানে যথেষ্ট সহযোগিতা।